সাবরুম চালিতাছড়িতে পিসিসি সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ কংগ্রেস সভাপতি সাংগঠনিক সফর সাবরুম চালিতাছড়িতে। 39 মনু এবং 40 সাবরুম বিধানসভা কেন্দ্রে দলীয় নেতাকর্মীদের নিয়ে এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয় জনজাতি অধ্যুষিত চালিতাছড়িতে। প্রদেশ কংগ্রেস সভাপতি উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এই সাংগঠনিক বৈঠকে আগামী দিনে এই দুই বিধানসভা কেন্দ্রে দলীয় সংগঠনকে বুথ স্তর থেকে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। ব্যুরো রিপোর্ট, Priti Barta.
এই চালিতাছড়িতে আমরা বসেছি। এখানে এসে একটা চিত্র পরিষ্কার যে দীর্ঘ 17 বছর ধরে এই হরিণা চালিতাছড়া যোগাযোগের জন্য যে বড় মাধ্যম, এই হরিণা চালিতাছড়া ব্রিজ, 17 বছর এই কাজ অসম্পূর্ণ। এই রাজ্যে একসময় বামফ্রন্ট সরকার ছিল, বর্তমানে বিজেপি সরকার। আমরা উভয় সরকারের কাছ থেকেই এই অঞ্চলের মানুষ যে নানাভাবে তাদের এই যোগাযোগ ব্যবস্থার অব্যবস্থার এটা সাক্ষী। কোনো সরকারই প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে এই অঞ্চলের মানুষের যোগাযোগের জন্য এই ব্রিজটিকে সম্পূর্ণ করে উঠতে পারেননি। এটা জনগণের দাবি যে অবিলম্বে এই ব্রিজের এটাকে সম্পূর্ণ করে যোগাযোগের জন্য উন্মুক্ত করে দেওয়া। গত কয়েকদিন আগেও রাজ্যের যে বাজেট, এই বাজেট অধিবেশনে বাজেট পেশ করেছেন রাজ্যের অর্থমন্ত্রী, দীর্ঘ সময় বক্তব্য রেখেছেন। মুখ্যমন্ত্রী এই দীর্ঘ সময় বাজেট বক্তৃতার উল্লেখ করে রাজ্যবাসীকে আশ্বস্ত করছেন, কিন্তু বাস্তবে বাজেটের মধ্যে যে সমস্ত উদ্যোগের কথা বলা হয় বা এই রাজ্যের বেকারদের স্বার্থে বর্তমানে মূল্যবৃদ্ধি হু হু করে হচ্ছে, এটাকে রোধ করার জন্য কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে, কারণ ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশনের ঘোষণা দিয়েছে, আমাদের রাজ্যেও সপ্তম বেতন কমিশনের যে বেনিফিটগুলি, এগুলি এখনও কর্মচারীদের সম্পূর্ণরূপে প্রদান করা হয়নি। সেই অর্থে একটা সরকারের যে প্রতিশ্রুতি বিগত 2018 সালে ক্ষমতায় আসার আগে, এই প্রতিশ্রুতির বাস্তবায়ন আমরা দেখছি না। আমরা দেখছি না এই রাজ্যের আইন শৃঙ্খলার যে সুশাসনের কথা বলা হয়, এই সুশাসন মূলত আজকে এই রাজ্যে জনগণের দৈনন্দিন জীবনযাপনের ক্ষেত্রে একটা বিরাট অন্তরায় হয়ে দাঁড়িয়েছে শাসক দলের সন্ত্রাস। ভয়মুক্ত পরিবেশ এই রাজ্যের মানুষ বিগত 7 বছরের বিজেপি শাসনে তাদের কাছে এটা পরিলক্ষিত হয়নি। গত কয়েকদিন আগেও সাব্রুমের মতো জায়গাতে ডাইনি অপবাদ দিয়ে একজন নারীকে যেভাবে নির্যাতন করা হয়েছে, ঘটনা যাই হোক, অপরাধ কার সেটা বিচার হবে, কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া, এটা বিগত সরকারের সময় আমরা লক্ষ্য করেছি। বর্তমান সরকারও আমরা দেখছি একই কায়দায় এই দলীয় শাসন বা স্বৈরাচারী শাসনে তারা বিশ্বাস করে এই রাজ্যের শাসন ক্ষমতায় তারা সুশাসনের নামে এটাকে চালিয়ে যেতে চাইছে। কংগ্রেস তার তীব্র প্রতিবাদ করে। আমরা নারী নির্যাতনের ঘটনা নিয়ে, নারী খুন ধর্ষণের ঘটনা নিয়ে আমাদের মহিলা কংগ্রেস রাজ্য জুড়ে কর্মসূচি করছে। গতকালকে ধর্মনগরে প্রতিবাদ কর্মসূচি হয়েছে। আগামীকালকে উদয়পুরে, এই আমাদের বিলোনিয়া জেলা, উদয়পুর জেলা, এটা সাংগঠনিক এই দুই জেলার আমাদের মহিলাদের সেখানে প্রতিবাদ মিছিল সভা সংগঠিত হবে। এবং প্রতি পদক্ষেপেই আমরা আন্দোলন কর্মসূচির মাধ্যমে রাজ্যের মানুষকে জাগ্রত করতে চাইছি, সংগঠনকে মজবুত করতে চাইছি। আজকের এই যৌথ দুটি বিধানসভার যে সভা হবে, আগামী দিন থেকে বুথ কমিটিগুলিকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের নেতৃবৃন্দ ঝাঁপিয়ে পড়বে এবং আমরা বিশ্বাস করি জনগণ পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে কংগ্রেসের প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করে কংগ্রেস দলকে সহযোগিতা করার জন্য তারা বেরিয়ে আসছে। যেখানেই যাচ্ছি ব্যাপক সাড়া পাচ্ছি। আজকেও এখানে এসেছি। একসময় আমাদের সাংগঠনিক দুর্বলতার কারণে এখানে তিপ্রা মথা বা আঞ্চলিক দলগুলির জন্ম হয়েছিল। উপজাতি ভাই বোনদের ভুল বুঝিয়ে তারা এই রাজ্যে যে শাসক দলের বি টিমের যে ভূমিকা পালন করেছে, আজকে আদিবাসী জনগোষ্ঠীর ভাই বোনদের কাছে এই জিনিসটা পরিষ্কার হয়েছে। আদিবাসী বন্ধুরা এখন তাদের সমুচিত জবাব দেওয়ার জন্য ঘর থেকে বেরিয়েছে। এখানে আমাদের থৈকই বাবু এই মনু বিধানসভার আমাদের ব্লক নেতৃত্ব, চেলাফ্রু বাবুরা আছেন আমাদের ব্লক নেতৃত্বে, আমাদের সাবরুম বিধানসভার ব্লক সভাপতি মনোরঞ্জন দত্ত, আমাদের অন্যান্য যুব নেতৃত্বরা সবাই একযোগে আমরা সংঘবদ্ধভাবে কাজে আমরা নেমে পড়েছি। আমাদের ঐক্য, আমাদের সংগঠিত এই সমষ্টিগত যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত জনগণ গ্রহণ করছে এবং জনগণের কাছে আজকে কংগ্রেস দল বিকল্প রূপে প্রতিষ্ঠিত হওয়ার জন্য দলের পক্ষ থেকেও আমরা আমাদের যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার প্রতি পূর্ণ সমর্থন জ্ঞাপন করতে আমরা অনুরোধ রাখব। আমরা বিশ্বাস করি, আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আজকে সাংবাদিকরাও কিন্তু এই রাজ্যে নিরাপদ নয়। বহু ঘটনা এই বর্তমান সরকারের আমলে ঘটিত হয়েছে, নিন্দার কোনো ভাষা নেই। তারপরেও বলবো, সাংবাদিকরা যেভাবে তারা এই সমস্ত ধরনের ভয় ভীতিকে উপেক্ষা করে কাজ করে চলেছেন, আগামী দিন এই রাজ্যে চারটি স্তম্ভকে আমরা গণতান্ত্রিকভাবে তাদেরকে প্রতিষ্ঠা করেই এই রাজ্যে একটা পরিবর্তন আমরা নিয়ে আসব। যে পরিবর্তন জনগণের জন্য, জনস্বার্থে এই পরিবর্তন এটা অবিসম্ভাবী। আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করে আমি আপনাদের আবারও আজকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি।